তো যদি আপনার কাছে প্যান কার্ড থাকে এবং সেই প্যান কার্ডটি 2024 সালের আগে তৈরি করা, তাহলে কিন্তু আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ ইতিমধ্যেই কিন্তু প্যান কার্ড নিয়ে নতুন নিয়ম চালু করা হয়েছে, যে নিয়মের ফলে এবার কিন্তু আপনার প্যান কার্ডটি নিষ্ক্রিয় করা হতে পারে, পাশাপাশি কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টও বন্ধ করে দেওয়া হতে পারে। তো কি নিয়ম চালু করা হয়েছে, কি আপনাদের করতে হবে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আজকে একটু গলার সমস্যার জন্য হয়তো বুঝতে সমস্যা হবে, তার জন্য দুঃখিত। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, প্যানে এই বদল না করলে বন্ধ হয়ে যাবে ব্যাংক অ্যাকাউন্ট, স্যালারির টাকাও আর নাও ঢুকতে পারে। অর্থাৎ এই কাজটি না করলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টটি বন্ধ করে দেওয়া হতে পারে। তো আধার এনরোলমেন্ট আইডির মাধ্যমে প্যান কার্ড তৈরি করে রাখলে আপনার জন্য রয়েছে গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো যদি আপনি আধার এনরোলমেন্ট নাম্বার দিয়ে প্যান কার্ড তৈরি করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট কি রয়েছে। সিবিডিটি জানিয়েছে 1 অক্টোবর 2024-এর আগে যারা এনরোলমেন্ট আইডির মাধ্যমে প্যান কার্ড পেয়েছেন তাদের কিন্তু 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে আসল আধার নাম্বার আপডেট করতে হবে। বুঝতে পারলেন? 1 অক্টোবর 2024-এর আগে যারা এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়ে প্যান কার্ড পেয়েছেন, আধার এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়ে যারা প্যান কার্ড তৈরি করেছেন, তারা যদি 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে আসল আধার নাম্বার আপডেট না করান, তাহলে কিন্তু আপনার প্যান কার্ডটি বন্ধ করে দেওয়া হবে। তো এর ফলে কি কি সমস্যা হবে? যদি এই মূল সময়ের মধ্যে আধার নাম্বার জমা না দেওয়া হয়, তবে কিন্তু প্যান কার্ড অকার্যকর হয়ে যেতে পারে, অর্থাৎ প্যান কার্ড নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। সেই সঙ্গে জটিল হয়ে যেতে পারে আয়কর রিটার্ন। পাশাপাশি প্যান নিষ্ক্রিয় হয়ে যাবে, ব্যাহত হবে ব্যাংকিং লেনদেন, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। অর্থাৎ আর ব্যাংকে কিন্তু টাকা আপনি রাখতে পারবেন না, কারণ ব্যাংকের সঙ্গে কিন্তু প্যান কার্ড লিঙ্ক থাকে। সেক্ষেত্রে যদি প্যান কার্ড বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টের লেনদেনও বন্ধ হয়ে যাবে। এছাড়া জমি জমা ক্রয় বিক্রয়ের সমস্যা হতে পারে, জমি কিনবেন বা বিক্রি করবেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে, বিনিয়োগে জটিলতা সৃষ্টি হতে পারে। এবার আমরা জেনে নেব কিভাবে আধার কার্ড নাম্বার আপডেট করবেন। অর্থাৎ যদি আপনি আধার এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়ে প্যান কার্ড তৈরি করান, সেক্ষেত্রে নতুন নিয়মের ফলে নতুন আধার নাম্বার আপনি প্যান কার্ডে কিভাবে যুক্ত করবেন। তো আয়কর বিভাগের অফিসিয়াল ওয়েবসাইট যেটা রয়েছে, ঠিক আছে, সেই ওয়েবসাইটে আপনাকে যেতে হবে, ইনকাম ট্যাক্সের অফিসিয়াল ওয়েবসাইটে। এরপর কিন্তু আপনাকে প্যান এবং আধার নাম্বার সেখানে লিখতে হবে। যেভাবে আপনারা PAN card Aadhaar card link করেছেন, ঠিক একইভাবে কিন্তু আধার কার্ড নাম্বারটাও লিঙ্ক করতে পারবেন।
ওটিপি যাচাই করতে হবে, অর্থাৎ ওটিপি সেন্ড করবে, আধার নাম্বার সফলভাবে কিন্তু লিঙ্ক হয়ে যাবে। যেভাবে আপনাদের মনে আছে প্রত্যেকেরই, আপনারা হয়তো অনেকেই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করেছেন। যে নিয়মে আপনারা প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করেছেন ঠিক একই নিয়মে কিন্তু আপনাদের আবারও যদি আপনি এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়ে প্যান কার্ড পেয়ে থাকেন, তো এখানে একটা কথা বলে রাখি, আপনারা হয়তো অনেকেই দেখেছেন প্যান কার্ড তৈরি করার সময় কিন্তু দুটো অপশন আসে, একটা হলো আধার নাম্বার দিয়ে আর একটা হলো এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়ে। তো যদি আপনি আধার কার্ড নতুন অ্যাপ্লাই করে থাকেন, সেক্ষেত্রে আধার কার্ড না আসার আগে আপনার কাছে একটা এনরোলমেন্ট আইডি নাম্বার থাকে, সেই এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়েও কিন্তু অনেকে প্যান কার্ড তৈরি করে। এবার যারা এই এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়ে প্যান কার্ড পেয়েছেন তাদের কিন্তু 31শে ডিসেম্বরের আগে এই যে এনরোলমেন্ট আইডি নাম্বার দিয়ে প্যান পেয়েছেন তাদের অরিজিনাল আধার কার্ড কিন্তু লিঙ্ক করতে হবে। তো লিঙ্ক করার প্রসেস আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি, অনেকগুলি ভিডিও এই নিয়ে করা রয়েছে। আপনারা ঠিক একই পদ্ধতির মাধ্যমে কিন্তু নতুন আধার কার্ড নাম্বার প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক করতে পারেন। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি ছোট্ট আপডেট। গলায় একটু সমস্যা রয়েছে, হয়তো বুঝতে আপনাদের সমস্যা হলো, তার জন্য দুঃখিত। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।